নমস্কার, আপনারা দেখছেন ARAMBAGH POST। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আরামবাগের বসন্তপুর মোড় এলাকায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুটি গাড়ি, নাম্বার কিন্তু একই। দুটি গাড়ি মোটরসাইকেল কিভাবে সম্ভব একই নাম্বার? আপনাদের দেখাচ্ছি দুটি গাড়ি, গাড়ির নাম্বার কিন্তু এক। দেখাবো অদ্ভুত কাণ্ড, কিভাবে এটা সম্ভব, কোন জাদুকাঠি বলে এটা সম্ভব, আরামবাগের বুকে চলছে কি, সেটাই দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি Arambagh post digital media Facebook page লাইভে। আমি রয়েছি সুরাজ আলী খান, একেবারে মিনি মার্কেট সবজি বাজার এলাকা, আরামবাগ বসন্তপুর মোড়, অ্যাপেক্স নার্সিংহোমের নিচে। এই গাড়িগুলো কাদের কাদের গাড়ি এখানে দাঁড় করানো রয়েছে? পাশাপাশি দুটি গাড়ি, কোম্পানি আলাদা কিন্তু নাম্বারগুলো এক, কিভাবে সম্ভব? চলুন দেখাই কিভাবে সম্ভব। কি আপনাদের কি মনে হচ্ছে এটা কি সম্ভব? এই যে দুটি গাড়ি দেখছেন, WB 18 U 4064। আরও একটি গাড়ি দেখুন, আরও একটি গাড়ি দেখুন, WB 18 U 4064, একই নাম্বার মনে হচ্ছে। এটা অন্য গাড়ি, হিরো স্প্লেন্ডার। আপনাদের দেখানোর চেষ্টা করছি হিরো I smart, I smart গাড়ি এটি, আর এটি অন্য গাড়ি, এটি অন্য গাড়ি দেখতে পাচ্ছেন, কিন্তু নাম্বার দুটি এক। এটা কি আপনাদের জানা আছে? এটা কি সম্ভব হতে পারে? কোন জাদুকাঠি বলে? মানে আমি চাইলেই কি আমার 10টা গাড়ি থাকলে একই নাম্বারে গাড়ি চালাতে পারি? এটা কি করে সম্ভব? এটা কোন আরটিও অফিস থেকে দেওয়া হয়? এটা জানার খুব ইচ্ছে রয়েছে। আপনাদের কি কোনো জানা আছে যে একই নাম্বারের গাড়ি দুটো পাঁচটা হতে পারে? যদি হয় তো আপনারা অবশ্যই জানাতে পারেন, আমরাও সেখানে গিয়ে খোঁজ নেব যে একই নাম্বারের গাড়ি কিভাবে সম্ভব দুটো গাড়ি। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের এই মুহূর্তে সরাসরি আরও একবার এই গাড়িগুলিকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলি রয়েছে, এই গাড়ির সামনের দিকেও কিন্তু একই নাম্বার, সামনের দিকেও একই নাম্বার। এখানে ডক্টর বলে লেখা আছে এই গাড়িটিতে, এই গাড়িটিতে ডক্টর বলে তার স্টিকার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের সরাসরি, একেবারে কোনখানে দাঁড়িয়ে আছে সেটাও দেখানোর চেষ্টা করছি। এই যে গাড়িগুলি, অদ্ভুত কাণ্ড আরামবাগে, অদ্ভুত কাণ্ড, একই নাম্বার অথচ দুটি গাড়ি, এটা কিভাবে সম্ভব? এটা হওয়া কিভাবে সম্ভব? আমি দেখানোর চেষ্টা করছি। যেখানে দাঁড়িয়ে রয়েছি একেবারে এই যে অ্যাপেক্স রয়েছে তাদেরই গাড়ি বলে জানা যাচ্ছে, তবে তাদের যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা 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 এই যে দুটি গাড়ি দেখছেন, কি দেখছেন গাড়িগুলি?
গাড়িগুলো একই নাম্বারে দুটো গাড়ি আছে দেখছি।
এটা কিভাবে সম্ভব হয়?
এটা তো প্রশাসন জানবে, সেটা প্রশাসনেরই।
না না, আমি চাইলে কি আমার তিনটে গাড়ি আছে ধরুন, একই নাম্বারে করে নেবো, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, এটা সম্ভব হবে? জানা আছে আপনার?
না, আমার কিছু জানা নেই, তবে আরটিও থেকে এটা জানার ব্যাপার আছে যে একই গাড়ি তো কাউরির কোনোদিন দেখিনি। এটা দেখে হ্যাঁ, একই নাম্বারে একই, সবই একই।
একই নাম্বারের গাড়ি, সিরিজ সহ সব মিলে যাচ্ছে একেবারে। ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন এভাবে সম্ভব নয়, সাধারণ মানুষ কিন্তু এটা বলছেন, এরকম কিন্তু সম্ভব হতে পারে না।
ইউ আছে, জে আছে।
এখানে কায়দা করা হয়েছে, এখানে একটু কায়দা করা হয়েছে, এখানে মনে হচ্ছে যেন 18 জে লাগবে, কিন্তু তা নয়। পিছনের নাম্বারগুলো দেখুন, WB 18 U 4064, WB 18 U 4064। আর এদিকে যে একটা ওয়াশার দেওয়া রয়েছে, তার জন্য ইউটাকে হয়তো জে লাগবে, সেই হিসাবে হয়তো বদলে যেতে পারে নাম্বারটা, কিন্তু তা নয়। পিছনের নাম্বার একবারে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি। পেছনে দেখছেন, এই দেখুন, এখানে WB 18 U 4064, এখানে WB 18 U 4064। আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন, তাহলে আমরাও যে কটা গাড়ি রয়েছে সে কটা গাড়িকে একই নাম্বারে পরিবর্তন করে নেব যদি সম্ভব হয়। এরকম যদি কোথাও নিয়ম থেকে থাকে যে একই নাম্বারে দুটি গাড়ি চলা সম্ভব, এটা কি বড়সড় দুর্নীতি না কি জন্য করা হয়েছে, এটা কি মনে হচ্ছে আপনাদের? এবং দু দুটি গাড়িতেই কিন্তু ডক্টরের যে স্টিকার সেটা কিন্তু রয়েছে। এইদিকে দেখুন ডক্টর স্টিকার রয়েছে, অর্থাৎ এই গাড়িগুলো ব্যবহার করা হচ্ছে ডক্টর স্টিকার লাগিয়ে। এই গাড়িগুলো ব্যবহার করা হচ্ছে ডক্টর স্টিকার লাগিয়ে। তাহলে বুঝতে পারছেন যে বিষয়টা কি। আমি একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি বহু জন এসেছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন যে এটা কিভাবে সম্ভব, দু দুটি গাড়ির নাম্বার একই নাম্বার দু দুটি গাড়ির। আমি একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি। দাদা একটু আসুন দাদা। দাদা কি দেখছেন দাদা? যদিও কাদের গাড়ি এই গাড়িগুলো খুঁজবো বা যাদের গাড়ি তারা এলে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে এটা কিভাবে সম্ভব বা কোন জাদু বলে সম্ভব একই নাম্বারের দুটি গাড়ি। আপনাদের বারবার দেখানোর চেষ্টা করছি ArambaghPOST ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজ লাইভে এই মুহূর্তে সরাসরি আমি আপনাদের কি বলবেন, এবং দাঁড়িয়ে রয়েছি আরামবাগ বসন্তপুর মোড় এলাকা।
অ্যাপেক্স নার্সিংহোমের নিচে। এবং এখানে যেহেতু দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে ডক্টর স্টিকার ব্যবহার করা হচ্ছে, এদিকেও ডক্টর স্টিকার ব্যবহার করা হচ্ছে, এখানেও দেখছেন ডক্টর স্টিকার ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ এইগুলো ব্যবহার করা হচ্ছে। একটা যে বিষয় সেটা হচ্ছে যে ডক্টর স্টিকার ব্যবহার করা মানে চিকিৎসকদের কাজে ব্যবহার করা হচ্ছে, চিকিৎসকরা এই গাড়িতে চাপেন এমনটাই করা হচ্ছে। কিন্তু সেটা যদি হয় তাহলে এই দুটি গাড়ি একই নাম্বার হলো কি করে, কিভাবে সম্ভব এই গাড়ি? যদিও অনেকেই যারা আসছিলেন তারা কিন্তু এলেন না সামনে। ঠিক কাদের গাড়ি এখনো বুঝতে পারছি না, গাড়িটা ঠিক কাদের, এই গাড়িগুলি কাদের গাড়ি, এরকমভাবে কিভাবে সম্ভব? আমরা চেষ্টা করব সরাসরি কথা বলার যাদের এই গাড়িগুলো একেবারে প্রকাশ্য দিনের বেলায় রয়েছে আরামবাগ হাসপাতাল মোড় ও বসন্তপুরের মাঝখানে, ঠিক অ্যাপেক্স নার্সিংহোমের নিচে। আর গাড়িগুলোর মধ্যে রয়েছে ডক্টর স্টিকার, অর্থাৎ এখান থেকেই বোঝা যাচ্ছে বা অনেকেই বলছেন যে এই গাড়িগুলি ব্যবহার করে অ্যাপেক্স। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি দুটি গাড়ির একই নাম্বার, সেটাই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। এবং দাদা, এখানে যে দুটো গাড়ি দেখতে পাচ্ছি, দুটো গাড়ির একই নাম্বার, কি বলবেন? এই যে দুটো গাড়ি, দুটো বাইক রয়েছে, একই নাম্বার রয়েছে,
কি ব্যাপার, জিজ্ঞাসা করতে হবে।
কাদের গাড়ি এগুলো? অনেকে তো বলছে আপনাদের গাড়ি।
না, আমাদের গাড়ি, ওই ছেলেদের গাড়ি, ওগুলোকে জিজ্ঞাসা করতে
হ্যাঁ,
ও জানে তো, সুরজদা জানে, সুরজদা জানে, সব জানে।
যদিও যিনি
ওই ছেলেটা চালায়, ওই ছেলেটা ধরেছিল, ওই ছেলেটা চালায়।
একেবারে দেখলেন অ্যাপেক্সের মালিক, তিনি কিন্তু এলেন, তিনি তাদের ছেলেরাই চালায়, তাদেরই গাড়ি বলা হচ্ছে। কিন্তু দাদা, এই গাড়িটা কার? আপনার গাড়ি? বলছি আপনার গাড়ি দাদা, আপনার গাড়ি
না, এটা আমার গাড়ি না,
তো আপনি চালাচ্ছেন, আপনি বাইকে চাবি পেলেন। কি নাম আপনার?
আমি কর্মচারী বাবা।
কর্মচারী।
আর দেখতে পাচ্ছেন এই গাড়ি সরিয়ে দেওয়া হলো, সরিয়ে দেওয়া হলো, এই মুহূর্তে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ মালিক এলেন, মালিক বলে দিলেন যে গাড়ি সরিয়ে নাও। অর্থাৎ এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা যেটা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি যে একই গাড়ির এর আগেও আপনাদের দেখালাম যে আরও একটি গাড়ি কিন্তু রয়েছে। তারা কিন্তু কথা বললেন না, অর্থাৎ এর মধ্যে কি রয়েছে, কিভাবে সম্ভব হলো একটা গাড়ি সরিয়ে নেওয়া হলো, যদিও তারা কেউ কিছু বলতে চাইলেন না। আমরা দেখানোর, এইগুলো প্রশাসনের বিষয়, প্রশাসন দেখবে, এই ভিডিও দেখার পর প্রশাসন ব্যবস্থা নেবে এই নাম্বারের গাড়ি কিভাবে দু দুটি গাড়ি ব্যবহার করা সম্ভব। দাদা কি দেখলেন, কি এতক্ষণ ধরে তো দেখাচ্ছি,
হ্যাঁ, এগুলো তো হয় না, এগুলো তো অসম্ভব ব্যাপার। মানে যে জিনিস দেখলাম তো যে দুটো গাড়ি একই নাম্বার।
কি কি দেখলেন আপনি, কি দেখলেন? একই নাম্বার, আপনি চাইলে আর একটা গাড়ি কিনে এই নাম্বারেই তো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হয় না, হয় না, সেটা হয় না, কোনো সিস্টেম হয় না, এটা সিস্টেমের বাইরে হয়েছে জিনিসটা।
তাহলে কি কি হচ্ছে মনে হচ্ছে? এটা কোথাও কোথাও না কোথাও একটা দুর্নীতি হচ্ছে,
সে তো কোথাও গন্ডগোল, হ্যাঁ হচ্ছে তো বটেই, এটা গন্ডগোল আছেই।
কোথাও না কোথাও একটা গন্ডগোল রয়েছে।
আরটিও থেকে বা যেখান থেকে একটা হয়েছে।
একেবারে দেখতে পাচ্ছেন যে এটা কখনোই সম্ভব নয় একই নাম্বারে দু দুটি গাড়ি। গাড়ির আড়ালে রাজিবুল মন্ডল কমেন্ট করছে গাড়ির আড়ালে কোনো একটা চক্র কাজ করছে। আর বিশেষ করে সব থেকে বড় বিষয় যেগুলো, যেখানে যেখানে বিষয়টা হচ্ছে যে ডাক্তার স্টিকার ব্যবহার করা হচ্ছে, অথচ একই নাম্বারে দু দুটি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। তাহলে আপনারা কি বলবেন এসব নিয়ে, কি মনে হচ্ছে আপনাদের? যদিও এখানে বলা হচ্ছে না, যদিও কথা। দাদা কি কি বলবেন, কি বলবেন?
কি বলবো, এরকম দু নম্বরই চললে এগুলো তো ধরা দরকার, এগুলো তো এইভাবে তো চলতে পারে না। আমিও তো দুটো গাড়ির নাম্বার নিয়ে আমি দুটো গাড়ি চালাতে পারি, একটা নাম্বার নিয়ে আমি দুটো গাড়ি চালাতে পারি, কেন এগুলো কী করে হবে?
একটা নাম্বার নিয়ে দুটো গাড়ি চালাতে পারেন,
কোথা থেকে গেলো কী গাড়ি? এ গাড়ি তো আমরা কোনো লাইফে দেখিনি যেরকম দুটো একটা নাম্বার নিয়েই দুটো গাড়িকে চালাবো, আমরা তাহলে এইভাবে করতে পারি? এটা দুর্নীতি এ তো বলতে পারবো না।
কারা চালাচ্ছে, কারা চালাচ্ছে এই গাড়িটা?
এখানে ওই স্টাফ আছে, বলছে অ্যাপেক্সের গাড়ি শুনলাম নাকি, অ্যাপেক্সের গাড়ি, অ্যাপেক্সের মালিককে নাকি ধরেছিলেন, সামনে দেখলাম তো আমরা, উনি তো কিছু বললেন না, চলে গেলেন উনি, ওনার গলত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি বললেন ওনার স্টাফদের গাড়ি দেখছে।
হ্যাঁ দেখছি, তাও ডক্টরস লাগানো গাড়ি, আমরা তো এরকম দুটো নাম্বার আমরা দেখিনি। এটা তো আমরা আশা করিনি, এটা তো প্রশাসনের নজরে কি আপনাদের নজরে রাখা পড়ে।
কি কি চাইছেন আপনারা?
এ দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, এই করে তো বেড়ে যাবে সব কিছু। হ্যাঁ, ক্রাইম হতে পারে, একই গাড়ি নিয়ে ক্রাইম হচ্ছে, তাহলে হয়নি কেন?
যে কোনো ক্রাইম হতে পারে একই গাড়ি নিয়ে।
এর আগে হয়েছে ক্রাইম, এতদিন ধরে ব্যবহার করছেন উনি, তা ক্রাইম হয়েছে।
ক্রাইম তো হয়েছে, নাহলে তো এতদিন ধরে খুলে আমার রোডের মাঝখানে মেইন রোডেতে উনি এই ইয়ে করছেন, এই গাড়ি করছে, এটা ঠিক না। দেখুন এবার আপনারা কী করবেন, আপনাদের নজরে, এটা আমার তো আর বলার কিছু নেই। আপনাদের সামনে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রশান্ত মণ্ডল, আমার বাড়ি এই 14 নম্বর ওয়ার্ড, করুণা সেনার পিছনে।
একেবারে আবারও দেখানোর চেষ্টা করি আপনাদের সরাসরি যে একই নাম্বারের গাড়ি, বিশেষ করে ডক্টর স্টিকার বা প্রেস স্টিকার বা পুলিশ স্টিকার লাগানো থাকলেই কিন্তু অনেকে সেই বিষয়গুলো পুলিশ হোক বা যারা ট্রাফিকের দায়িত্বে থাকেন বা যারা এই গাড়ি ধরার বিষয়ের দায়িত্বে থাকেন তারা কিন্তু সেভাবে দেখেন না। কারণ এই ডক্টর স্টিকার লাগানো বা প্রেস স্টিকার বা যেসব স্টিকারগুলো ব্যবহার করা হয় এখন, এটাতেও স্টিকার লাগানো ছিল, এটা তুলে দেওয়া হচ্ছে, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় সহানুভূতির সঙ্গে দেখা হয়, কারণ একটা চিকিৎসার সঙ্গে যুক্ত যে গাড়ি তাকে সব সময় প্রায়োরিটি দেওয়া হয়, যাতে করে যে কোনো ভিড় থাকলে বা যে কোনো কিছু অসুবিধা হলে সেই গাড়ি যাতে এগিয়ে চলে যেতে পারে, কারণ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যুক্ত। কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যুক্ত গাড়ি কিভাবে একই নাম্বারে হতে পারে, এই প্রশ্ন উঠবে। যদিও এই বিষয়ে কেউ কিছু বলতে চাইলেন না, আমি তুলে ধরার চেষ্টা করলাম। এবার এখন দেখার বিষয়, এই খবর দেখে প্রশাসন কি কোনো ব্যবস্থা নেবে সেটা এখন দেখার বিষয়। সঙ্গে থাকুন আপনারা এবং দেখতে থাকুন ArambaghPOST। আমরা চেষ্টা করব যে যার এই গাড়ি, যে মালিকের নাম সেগুলো চেষ্টা করব বের করার, তারা কি বলছেন সেগুলো শোনানোর চেষ্টা করব।